সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য রিল্যাক্স টি কোম্পানির একটি সার্কুলার নিয়ে আসলাম। এখানে মূলত তারা বিক্রয় প্রতিনিধি নেবে। এখানে কত সংখ্যক নেবে সেটা তারা ওখান থেকে উল্লেখ করেনি, কিন্তু এখানে মূলত এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এটা সবচেয়ে বড় ব্যাপার ব্যাপার যে এখানে এসএসসি পাশে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে বলছে বিক্রয় প্রতিনিধি রিল্যাক্স টি। এখানে ভ্যাকেন্সি তারা উল্লেখ করেনি কতজন নেবে। তো যেহেতু বিক্রয় প্রতিনিধি নেবে সেহেতু অনেক সংখ্যক নেওয়ার সম্ভাবনা বেশি। দেখুন, আপনার যে কাজটি থাকবে মূলত চা বাজারজাতকরণের লক্ষ্যে আমরা ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এবং কিশোরগঞ্জ অঞ্চলে কিছু সেলস এক্সিকিউটিভ নিয়োগ করতে যাচ্ছি। নিজ নিজ এলাকায় বা জেলায় কাজ করার সুযোগ। তার মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজ এলাকায় কাজ করার সুযোগ কিন্তু আপনি এখানে পাবেন, বিশেষ করে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এবং কিশোরগঞ্জে। তারপর দেখুন, জব রেসপন্সিবিলিটি যেখানে বলছে প্রতিদিনের বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, নিয়মিত সম্ভাব্য কাস্টমার ভিজিট করা, বিদ্যমান কাস্টমারের সাথে সম্পর্ক রক্ষা করা ও নতুন কাস্টমার তৈরি করা, গ্রাহকের প্রশ্নগুলি বিনয়ীভাবে সমাধান করা এবং পছন্দসই গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা। তারপরে আছে কোম্পানির বিক্রয় কাজ পরিকল্পনা প্রক্রিয়া সম্পাদন করা, অর্ডার সংগ্রহ, ক্যাশ প্রতিদিন সংগ্রহ নিশ্চিত করা, সরাসরি বিক্রয় করা, অফিস থেকে দেওয়া টার্গেট মেনে কাজ করতে হবে, প্রতিদিনের কাজের রিপোর্ট টেরিটরি সেলস অফিসারকে প্রদান করতে হবে। এটা কিন্তু ফুল টাইম চাকরি এবং এসএসসি পাশে অথবা এইচএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স কিন্তু এক থেকে দুই বছরের একটা এক্সপিরিয়েন্স, তবে এই এক্সপিরিয়েন্সটা আপনার চা কোম্পানিতে হতে হবে এমন নয়। আপনি যে কোনো কোম্পানিতে এক থেকে দুই বছরের একটা কাজ করেছেন, এরকম একটা এক্সপিরিয়েন্স যদি আপনি তৈরি করেও নিয়ে যান তবুও আপনি এখানে কিন্তু ডাক পাবেন এবং এখানে পরীক্ষা দিতে পারবেন। বিক্রয় প্রতিনিধির কাজ তো আপনারা জানেন, দোকানে দোকানে যে অর্ডার কাটা, অর্ডার কেটে মাল সাপ্লাই দেয়, এর জন্য কোনো অভিজ্ঞতার এখানে মহামারী কিছু দরকার আছে বলে মনে হয় না। আপনি যে কোনো একটা অভিজ্ঞতা বানায় নিয়ে গেলেও এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, only male are allowed to apply, মানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, কোনো রকম মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই প্রতিদিনের সেলস টার্গেট পূরণ করতে হবে। জব লোকেশন হবে কিন্তু কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এবং শেরপুর। স্যালারি এখানে তারা উল্লেখ করেনি কত দেবে, তবে এখানে যেহেতু বিক্রয় প্রতিনিধি হিসেবে তারা লোক নিবে, এখানে আপনি স্যালারি পনেরো ষোলো হাজার টাকার মতো পাবেন। মাসিক বেতন, কমিশনে কাজ করার সুযোগ আছে, তার মানে এখানে মাসিক বেতন পাবেন, এরপরে কমিশনেও যদি আপনি সুযোগ নিতে চান তবুও এখানে সুযোগ পাবেন। তো দেখুন, এর সাথে সাথে পাবেন টিএডিএ পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, ফেস্টিভ্যাল বোনাস মানে বছরে দুইটি বোনাস পাবেন, মোবাইল বিল পাবেন। তো এবার আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন প্রক্রিয়াটা হচ্ছে অনলাইনের মাধ্যমে বিডি জবসে অ্যাকাউন্ট করতে হবে। তো বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সে সম্পর্কে বিভিন্ন ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। সেখান থেকে একটা ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে আপনি বিডি জবসে একটা অ্যাকাউন্ট করে তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে তারপরে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনি এখানে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশের ভিতরে এখানে আবেদন করতে পারবেন। তো মূলত এখানে রিল্যাক্স টি কোম্পানি তারা মূলত বিক্রয় প্রতিনিধি নেবে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজ নিজ এলাকায় কিন্তু কাজ করার সুযোগ পাবেন। এর সাথে সাথে এইচএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
তো এই ছিল মূলত বিক্রয় প্রতিনিধি হিসাবে রিল্যাক্স টি সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।